মহাবিশ্বের রহস্য, যেখানে বিজ্ঞান থেমে যায় সেখানেই শুরু হয় বিশ্বাস। আপনি কি জানেন, আমাদের পৃথিবী যেটাকে আমরা এত বিশাল মনে করি, তা আসলে মহাবিশ্বের তুলনায় এক বিন্দুর চেয়েও ছোট। যেমনটা পৃথিবীর তুলনায় একটি ধূলিকণা যতটা ছোট, ঠিক তেমনি মহাবিশ্বের তুলনায় পৃথিবী ততটাই ছোট। আমাদের পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরছে প্রতি সেকেন্ডে প্রায় 30 কিলোমিটার গতিতে, এবং এটি হলো সৌরজগতের তৃতীয় গ্রহ। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। আর কখনো কখনো প্লুটোকে বলা হতো নবম গ্রহ, যদিও এখন সেটি বামন গ্রহ হিসেবে পরিচিত। সৌরজগতের কেন্দ্র হলো সূর্য, যা একাই পুরো সৌরজগতের 99% ভর ধারণ করে। এটি এত বড় যে সূর্যের ভেতরে 13 লক্ষ পৃথিবী খুব সহজেই ঢুকে যাবে। আমাদের এই সৌরজগৎ রয়েছে মিল্কি ওয়ে গ্যালাক্সিতে, যেখানে প্রায় 200 বিলিয়ন তারকা আছে। আর বিজ্ঞানীরা বলেন এমন গ্যালাক্সির সংখ্যা মহাবিশ্বে আছে 2 ট্রিলিয়ন এরও বেশি। ভাবেন তো, আমরা আসলে কোথায় দাঁড়িয়ে আছি? মহাবিশ্বের দ্রুততম অংশ থেকে এখনও আলোর গতিতে চললেও আমাদের কাছে পৌঁছাতে সময় লাগে 13.8 বিলিয়ন বছর। বিজ্ঞানীরা একে বলেন অবজারভেবল ইউনিভার্স, অর্থাৎ আমরা শুধু সেই জায়গাগুলো দেখতে পাই যেখানে আলো পৌঁছাতে পেরেছে, আরও বাইরে অজানা, অচিন্তনীয়, হয়তো অমাপযোগ্য। কিন্তু এখানেই শেষ নয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন 7 আসমান। প্রথম আসমান, যেখানে তারা ও চাঁদ অবস্থান করে। দ্বিতীয় আসমান, যেখানে কিছু ফেরেশতা দায়িত্বে নিয়োজিত। তৃতীয় আসমান, যেখানে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়েছে। এভাবে একে একে সপ্তম আসমান পর্যন্ত বিস্তৃত সেই সৌরজগৎ, যেখানে কোনো দূরবীন পৌঁছায় না, যেখানে কোনো বিজ্ঞান ব্যাখ্যা দিতে পারে না। বিজ্ঞান মাপে শুধু দূরত্ব, কিন্তু বিশ্বাস মাপে অর্থ। মহাবিশ্বের প্রতিটি বিন্দু একে অপরের সঙ্গে যুক্ত, আর মানুষ এই অসীমের মাঝে খুবই ক্ষুদ্র, তবুও তার মধ্যে নিহিত এক সীমাহীন সম্ভাবনা। আমরা যতই জানি, যেন অজানার দরজা ততই বড় হয়। সৃষ্টি এক অজানা রহস্য, যার শুরু আছে কিন্তু শেষ নেই। আমরা সবাই সেই সৃষ্টির ছোট্ট ক্ষুদ্র কণা। আসি অজানার দিক থেকে, আবার হারিয়ে যায় অনন্তের স্রোতে। কেউ ভাবে সবকিছুর একদিন শেষ হবে, কিন্তু সত্যি কথা হলো শেষ বলে কিছু নেই। শুধু রূপ বদলায় জীবন আর সময়। প্রতিটি সূর্যাস্তের ভেতরেই লুকিয়ে থাকে নতুন ভোরের সূচনা। সৃষ্টি থেমে থাকে না কখনো, সে কেবল নতুনভাবে নিজেকে গড়ে তোলে, ঠিক আমাদের মতো।